আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৮তম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি খুশি সংবাদ নিয়ে আসলাম। তা হচ্ছে, আমরা জানি গত ৩০শে অক্টোবর ই রেজিস্ট্রেশনের সময়সীমা শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আজ ২৭শে নভেম্বর NTRCA একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দিয়েছে যে ই রেজিস্ট্রেশন আবার করা যাবে। অর্থাৎ ই রেজিস্ট্রেশন আবার শুরু হবে ৩০শে নভেম্বর থেকে এবং চলবে ৬ ডিসেম্বর ২০২৪ রাত ১২টা পর্যন্ত। আসলে আবার ই রেজিস্ট্রেশনের টাইম কেন বাড়ানো হলো, এর জন্য আমরা অনুসন্ধান করে জানতে পারলাম দেশে প্রায় নিম্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ নিম্ন মাধ্যমিক থেকে মাস্টার্স পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে ৩৭,০০০। এর মধ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ই রেজিস্ট্রেশন করেছে মাত্র ২৪,৬৪৮টি শিক্ষা প্রতিষ্ঠান। তার ২৪,৬৪৮টি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য ই রেজিস্ট্রেশন করেছিল। তাহলে দেখা যাচ্ছে প্রায় ১৩,০০০-এর মতো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলো কি আপনার ই রেজিস্ট্রেশন করেনি। যেহেতু তারা ১৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশন করেনি, সো তারা ই রিকুইজিশন অর্থাৎ শূন্যপদের চাহিদাও আপনার NTRCতে জমা দিতে পারেনি। আমরা জানি ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য NTRCA শুধুমাত্র ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নয়, আপনার আগামী ৩ বছরের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে কতগুলো শূন্য পদ থাকবে বা শূন্যপদ ক্রিয়েট হবে তার তালিকা চেয়েছে। তাই হিউজ পরিমাণ যেহেতু কাজ, সো তার NTRCA মনে করছে এই বিপুল পরিমাণ শিক্ষা প্রতিষ্ঠান প্রায় ১৩,০০০ শিক্ষা প্রতিষ্ঠান যাতে আপনার ই রেজিস্ট্রেশন এবং ই রিকুইজিশন থেকে আপনার বাদ না যায়, সেজন্য তারা আবার এই টাইমটা বর্ধিত করেছে। এখানে একটা ব্যাপার হচ্ছে, যারা ইতিপূর্বে ই রেজিস্ট্রেশন করেছেন এবং ই রিকুইজিশন জমা দিয়েছেন যেসব শিক্ষা প্রতিষ্ঠান, তাদেরকে নতুন করে আর আপনার ই রেজিস্ট্রেশন করতে হবে না। আসুন আমরা দেখি বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে ডিটেলস। এখানে বলা হয়েছে পুনরায় ই রেজিস্ট্রেশন সংক্রান্ত বিজ্ঞপ্তি ২৭ নভেম্বর ২০২৪। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি হতে অনলাইনে ই রেজিস্ট্রেশন করার জন্য ৩০ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ পর্যন্ত নির্ধারিত ছিল। অর্থাৎ যেটা বলা হয়েছে, অর্থাৎ ৩০ অক্টোবর ২০২৪ সাল পর্যন্ত আপনাদের ই রেজিস্ট্রেশনের সময়সীমা ছিল। যেহেতু NTRCA ষষ্ঠ ই রিকুইজিশনের সঙ্গে আগামী ৩ বছরের সম্ভাব্য শূন্য পদের তথ্য সংগ্রহ করার উদ্যোগ গ্রহণ করেছে, সেহেতু সর্বোচ্চ সংখ্যক শিক্ষা প্রতিষ্ঠান থেকে আগামী ৩ বছরের শূন্য পদের জন্য তথ্য জানার সুবিধার্থে ই রেজিস্ট্রেশনের কার্যক্রমটি আগামী ৩০ নভেম্বর ২০২৪ তারিখ হতে পুনরায় চালু হয়ে ৬ ডিসেম্বর ২০২৪ তারিখ রাত ১২টা পর্যন্ত চলমান থাকবে। অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য এরকম আগামী 3 বছরের আপনার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে কতজন অবসর নেবে অথবা কতটি শূন্য পদ ক্রিয়েট হবে তার তালিকা NTRCA এখন থেকেই নিয়ে রাখতেছে এবং এটা যাতে তারা খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারে সেহেতু তারা কি ই রেজিস্ট্রেশনের সময়সীমাটা আপনার বৃদ্ধি করে দিল। এই সময়সীমার মধ্যে ই রেজিস্ট্রেশন হালনাগাদ করেনি এমন শিক্ষা প্রতিষ্ঠান সম্মুখে ই রেজিস্ট্রেশন করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ 30শে অক্টোবর 2024 তারিখ পর্যন্ত যেসব শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশনের আওতাধীন থাকেনি, অর্থাৎ 13,000 যে শিক্ষা প্রতিষ্ঠান ই রেজিস্ট্রেশন করেনি তাদেরকে ই রেজিস্ট্রেশন করানোর জন্য অনুরোধ করেছে NTRCA। উল্লেখ্য যে যে সকল শিক্ষা প্রতিষ্ঠান 30শে অক্টোবর 2024 তারিখের মধ্যে ই রেজিস্ট্রেশন সংক্রান্ত ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ পূর্বক অনলাইনে চাহিদা বা ই রিকুইজিশন ও ফি প্রদান করেছেন তাদের পুনরায় নতুন করে ই রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। অর্থাৎ আমরা জানি 30শে অক্টোবরের পর থেকে আপনার ই রিকুইজিশন অর্থাৎ শূন্যপদের চাহিদা চেয়েছিল NTRCA, সেখানে অনেক শিক্ষা প্রতিষ্ঠান চাহিদা দিয়েছেন, তাদের অর্থাৎ যেসব শিক্ষা প্রতিষ্ঠান চাহিদা দিয়েছেন অথবা আগে ই রেজিস্ট্রেশন করেছিলেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তির জন্য, তাদের নতুন করে আর ই রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। বন্ধুরা, মূলত আজকে ছিল এই আপডেট। পাশে থাকার জন্য ধন্যবাদ এবং যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।